হাদি আধিপত্য বিরোধী ছিল, হাদি ছিল সত্যের কণ্ঠস্বর। হাদি একজন ব্যক্তি ছিল, সে কোনো দল রিপ্রেজেন্টেটিভ করতো না, সারা বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতো। সে সাধারণ মানুষের কথা বলতো। হাদি কথা বলতো লোয়ার ক্লাসের মানুষের জন্য, মিডিল ক্লাসের মানুষের জন্য, হাই ক্লাসের মানুষের জন্য তো সবাই কথা বলতো, কিন্তু হাদি কথা বলতো জনগণের কথা বলতো, মানুষের কথা বলতো, বাংলাদেশের কথা বলতো। বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করার জন্য তার যে ইচ্ছা ছিল, যে অদম্য চাহিদা ছিল, যে স্বপ্নটা ছিল, সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করা এখন আমাদের কাজ, এই বাংলাদেশের জনগণের কাজ, বাংলাদেশের মানুষের কাজ। হাদি এই জিনিসটাকে সবার মাঝে পৌঁছায় দিতে পেরেছে, এটাই হাদির সফলতা। হাদি যে সত্যের সৈনিক ছিল, আজকের উপস্থিতি, আজকে মানুষের ভালোবাসা তা প্রমাণ করে।
আমাদের মতো বাংলাদেশের জন্য এরকম হাদির দরকার, তা না হলে তো আমরা দেখেন বিগত 17 বছরে আমরা কোনো কথা বলতে পারি নাই, এবং সেগুলি একটা পার্শ্ববর্তী রাষ্ট্র, এই রাষ্ট্র থেকে হচ্ছে প্রেসক্রিপশন করে দেওয়া হতো, যার সেটা হচ্ছে ইমপ্লিমেন্টেশন করা হতো। কিন্তু হাদিদের মতো লোকের জন্য আমরা কথা বলার জন্য এরকম স্পেস পেয়েছি, এবং আমরা সত্যিই হচ্ছে বলবো অবাগা জাতি, হাদির মতো একজন লোককে আমরা হারিয়ে।